আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে ইউটিউবের মাধ্যমে আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটা। আমাদের মাঝে আমরা আমাদের মাঝে আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য খুশি করার জন্য আমরা জাদুকরী একজন মানুষ আপনাদের মাঝে উপস্থিত করেছি। তার নাম হচ্ছে তাওহিদ। তার আগে বলে রাখি, আমার নাম হচ্ছে মোহাম্মদ রাফিজ মিয়া। আপনাদের মাঝে একজন জাদুকরী জিনিস, জাদুকরী ফানের জগতে একজন নতুন প্রদর্শক একজন মানুষ, তার নাম হচ্ছে তাওহিদ। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই মঞ্চে উপস্থিত হবে তাওহিদ। তাওহিদ।
I am Kuchukala Fantus Fantus. Is the best best three hit. I am Mama Lollipop is the best best Kullu fire. আমাকে চিনতে বহুত টাইম লেগেছে উনার যে এখানে বক্তব্য দিলে বুঝিচ্ছেন না, বোঝাতে হবে। I am Kullu Kata Fantus Fantus. I am লেসকা ফার খাচখানা খালি পেখানা। আমার এটা পড়ে যাচ্ছে। আমি খুবই হাস্যকর মানুষ। আমি এখন আপনাদের একটি জাদু দেখাবো। কি জাদু? আমি প্রথমে এটা এখানে রাখবো এবং কি এখানে এমন করে হাত দিব, তারপর আমি এমন করে টান দিব, তারপরে এখানে আমি রাখবো, তারপরে আমি একটা মন্ত্র পড়বো। মন্ত্রটা হচ্ছে বুঝছে না, বুঝাতে হবে। দেখেন, প্রথমে আমি এটা এখানে রাখলাম, তারপরে এমন করলাম। তার আগে আমি আরেকটা কথা বলে নিচ্ছি। আমি যখন মন্ত্রটা পড়বো তখন আমার এই হাতে একটা এই হাতে থাকবে, তখন আমার হাতে এটা এসেই পড়বে, পরীর মাধ্যমে আসবে এটা, বুঝেছ? জায়গায় তুলাম, তারপরে এই জায়গায় হাত দিলাম, দেখো দেখো দেখো, তারপর এটা আমি এমন করে টান দিব, তারপরে আমি এমন করব, তারপরে আমার পরীর মাধ্যমে এমন করে রাখবো, এই হাতে আমার এটা এসে পড়বে। দেখুন সবাই ভালো করে সুন্দর করে দেখেন দেখেন, তারপরে আমি ফু দিবেন, বুঝছেন? এটা একটু ই ঝামেলাজনক। দেখেন, I am Kuchukala Fantus Fantus. ফু দেন ফু দেন ফু দেন, তাড়াতাড়ি ফু দেন না কেন? দেখেন, is the best best Kullu fire. আবার দেখতে চান? দেখেন, এটা আমি জায়গায় থুবো, তারপর এটা আমি আমি টান দিব, তারপর এটা আমার হাতে আসবে এটা, তারপরে কচুকলা ফান্টুস ফান্টুস ফু দিব মনে মনে।
ফুদেন, আমি আপনার আপনার প্রিয় ব্যক্তি বললেন, এটা আমি জোরে জোরে বলতে, তার জন্য আমি বলছি I am কুচুকালা ফাকাস খালু খালু কালা সুকানু কালু মুচকালা কুতুকানা পুর। এটা আমার বললাম না। I am কুচুকালা Fantus ফানটুস।